Hello friends, good morning, welcome back to my channel the Puja official. The Puja official সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকালবেলা দিয়ে দেখো ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকে সকালবেলা হচ্ছে একটা টিফিন হচ্ছে, ছেলের জন্য স্পেশাল টিফিন। সেটা হলো কি দেখ দেখতেই পাচ্ছ আলুর তরকারি, আর হচ্ছে সঙ্গে হচ্ছে কি বলো তো, সঙ্গে হচ্ছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি তরকারিটা দেখো ঢেলে নিলাম। তো এই যে ছেলের জন্য করা হয়েছে লুচি, ছেলের জন্য না সবার জন্যই লুচি আর আলুর তরকারি।
হ্যাঁ না না, ধরো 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 ধরো, খেয়ে নাও।
তো তারপরে দেখো সকাল সকাল আজকে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ হচ্ছে। তো আজকে ডিমের ঝোলই রান্না হবে, তো আজকে মাছ টাছ কিছু হবে না, ডিমের ঝোল। তো এখানে দেখতে পাচ্ছ তো ডিমের ঝোল দেখো এখানে ফুটেও গেছে, তো এখানে ফুটছে। আর আজকে খুব সিম্পলভাবেই মানে রান্নাগুলো সেরে নেবো তাড়াতাড়ি করে। তো পরে আর একটা মানে রান্না হবে, এটা আমি পরে বলছি।
তো সকালবেলা যেহেতু রান্নাঘরে চলে গেছি, তো এখনও বিছানাপত্র বিছানাটা পড়ে আছে। আর সকালবেলা আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে বিছানাটা পড়ে রয়েছে, তো এখন হচ্ছে বিছানাটা তুলবো আর লুচিগুলো গরম গরম করে। তো শ্বশুরমশাই দেওর দেওর ওরা খায়নি, তো এখন হচ্ছে ওরা খাবে, তো আমিও খাইনি। তো আমরা তিন সবাই মিলে লুচিটা মানে তরকারিটা করা গেছে, লুচিটা ছেলে খেয়ে চলে গেছে। আর এখন হচ্ছে আমরা তিন চারজনের টিফিনটা করে নেবো, তারপর হচ্ছে বিছানাটাও তুলে নেবো। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখানে দেখতে পাচ্ছ আমার বিছানাটাও কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেছে। তো বিছানাটা তোলা হয়ে গেছে, আর দুটো ব্ল্যাঙ্কেট ছিল সেটাও রোদে দিয়ে আসা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
পারছো?
তোমাকে আবার চিনবো না?
কে বলো তো?
হ্যাঁ
কে বলো তো?
বাবা, ড্রেস ট্রেস করে এখন বেরিয়ে যাচ্ছে কোথায়, সিক্রেট জায়গায় বেরিয়ে পড়ছে। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ মানে বছরে একবার বেরোয়, ঘরেই থাকে সব সময়, বছরে একবার বেরিয়ে পড়ে সিক্রেট জায়গায়, সেটা বলছে না এখনও। ঠিক আছে না, তোমরা আবার যা তা ভেবো না, একটা কাজের সূত্রেই মনে হয় বেরোচ্ছে। ঠিক আছে, বাজে কিছু করে না, আগে দিয়ে বলে দিলাম। তো এখন বেরিয়ে যাচ্ছে ভদ্র ছেলে, ঠিক আছে, মাথা ফাতা ছেনে নিচ্ছে, স্নান ফান হয়নি, খালি সেন্ট মারলে হবে, স্নান করতে হবে। হ্যাঁ, আর আমি এই যে বিছানায় লটকে রয়েছি, কোনো কাজ নেই, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তো এখন আর একটা রান্না বাকি আছে। তো এখন গেছে আমার শ্বশুরমশাই হচ্ছে গেছে চিংড়ি মাছ আনতে। তো চিংড়ি মাছটা পেলে তো আমার বাগানে হওয়া সেই পালং শাক, সেই পালং শাক দিয়ে চিংড়ি মাছ হবে, সেটার জন্য অপেক্ষা করছে। সব রান্না হয়ে গেছে, এখন আগে এরকম শুয়ে আছে, আর তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আর ছেলেও নেই, ঘর একদম ফাঁকা হয়ে যাবে, তো ও এখন বেরিয়ে যাবে।
গান হচ্ছে, পরে কথা বলছি, নাহলে কপিরাইট পড়ে যাবে।
বললো, কিন্তু দুশো গ্রাম হবে কে জানে।
হ্যাঁ হয়ে যাবে। চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, তো এখন চিংড়ি মাছগুলোকে ছাড়াবো।
যে টিভিতে যে বক্স চালিয়ে নিয়েও দেখতে, হ্যাঁ
ঠিক আছে, কদিনের জন্য যাচ্ছ?
কেন বেশি দিয়ে না, পাঁচ দশ মিনিটের মধ্যে চলে।
পাঁচ দশ মিনিটের জন্য? বাবা, আরে দশ দিনের জন্য চলে যাও, কোথাও ঘুরে টুরে চলে আসো।
সব অকাত নেই আমার, না
অকাত নেই? ইস, তোমার অকাত নেই, এটা তুমি বলতে পারলে? হ্যাঁ
এটা আমার নিজের অকাত গোছানোর জন্য যাওয়া হচ্ছে।
তাই, ঠিক আছে।
যদি লাগে আমার তাহলে অকাত জন্ম হবে, যদি না হয় তাহলে কিছু করার নেই।
আচ্ছা ঠিক ঠিক আছে। রাজবি নেই, পড়তে গেছে।
পড়তে গেছে পড়তে। এটা নেওয়া হচ্ছে যে ফোনটা আছে কেন এদিক ওদিক করবো তো ঘুরে গেলেই গন্ডগোল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর তো সেই বাবা গাল দিয়ে নিল।
বাবা টাকা বার করছে কি? আমাকে টাকা দেবে নাকি?
হুম না, সে অকাত হয়নি, তা আমার অকাত চলার মতো না, এটা আমার চলার মতো।
আমাকে টাকা দেবে? হ্যাঁ, টাকা দেওয়া, আমাকে টাকা দেওয়া অকাত হয়নি? মানি ব্যাগে তো অনেক টাকা দেখছি।
কোথায় টাকা?
হ্যাঁ
কেক কিনলাম পাঁচশো টাকার মতো, খাবো বলে বড় দিনে সবাইকে খাবো এবং আমি খাবো।
আচ্ছা, সবাইকে কেক খাওয়ালে, এখন কি মানি ব্যাগ ফাঁকা হয়ে গেছে নাকি?
এখন মানি ব্যাগ ফাঁকা হয়ে গেছে, হচ্ছে ওখানে তৈরি করা আছে, ওখান থেকে হবে।
হ্যাঁ
চার হয়ে আছে, চার
আচ্ছা ঠিক আছে,
আবার হবে, আবার হবে।
ঠিক আছে।
চললাম একশো ঘন্টা, একশো ঘন্টা ধরে এখন শুধু লোক বলবে আর আমি হ্যাঁ হ্যাঁ করে যাবো, এটা
আমি আপনার জন্য ওয়েট করছি দরজাটা লাগাবো বলে। হ্যাঁ, বছরে বেরালে লোক তো জিজ্ঞাসাই করবে যে তুমি এরকম ড্রেস ফ্রেস করে কোথায় যাচ্ছ। তো দেওর বেরিয়ে গেছে, তো দেওরের সাথে আমি এরকমই সারাক্ষণ আমরা এরকমই আর কি করি, তো মানে চব্বিশ ঘন্টাই বলতে পারো। তো ওরও মানে কথা বলার মতন ঘরে কেউ নেই, তো আমারও এরকম, তার জন্য দুজনেই সবসময় এরকম ইয়ার্কি করি। তো এটাই তো জীবন বলো, তো এই হলো ব্যাপার। তো চলো বেরিয়ে গেছে, আমি আমার কাজে লেগে পড়ি। হচ্ছে তুমি পড়া পড়া হয়ে গেছে? পড়া হয়ে গেছে? তুমি এখন কি করবে?
খেলবো।
কি করবে?
খেলবো।
খেলবে? না খেললে হবে না?
না।
আমি তোমার জন্য অপেক্ষা করছি না, কখন আসবে কখন আসবে কখন আসবে। হুম, কোথায় যাবো? এক জায়গায় যাবো ঘুরতে। কি?
আন্টি বলছে এক তারিখে এমনিও ছুটি থাকবে।
হ্যাঁ,
এক তারিখে বলেছে আন্টি এমনিও ছুটি থাকবে।
এক তারিখে এমনিও ছুটি থাকবে, এক তারিখে সবাই ঘুরতে যাবে, ফার্স্ট জানুয়ারি। তুমিও যাবে ঘুরতে? না, নিয়ে যাবো না।
মেয়েদের তখন বাজে মা।
বাজে মা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে দেখো সব শাকগুলো তোলা হয়ে গেছে। তো চলো এখন এগুলো এখন কাটাকুটি চলবে এখন। তো দেখো কতটা শাক হয়ে গেছিলো, বোঝাই যাচ্ছিল না যে এতগুলো শাক হয়েছে।
তোমার তো কলমি শাক পড়ে গেছে।
দেখো দেখো এখানে দেখতে পাচ্ছ, এই দেখো।
তো তারপর হচ্ছে দেখতেই পাচ্ছি এখানে লাল শাক আর পালং শাক কেটে এখানে একটু সেদ্ধ করতে দিয়েছি। আর তো তারপর দেখো এখানে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে সবজিটা এখন ভাজা চলছে। তো এখন হচ্ছে পালং শাক আর চিংড়ি মাছ একসাথে রান্না হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বিকালবেলায় চলে এসেছি। বিকালবেলা হচ্ছে জামা কাপড় তুলতে এসেছি। তো দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন হচ্ছে বাড়িতে একটুখানি ঘুমাবো। আর বাড়িতে তো হচ্ছে আমার ছেলে আর ছেলে আর ছেলের বাবা তো বেরিয়ে গেছে, তো খেলা দেখতে গেছে। তো এই হলো ব্যাপার। তো জামা কাপড়গুলো বাড়িতে নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে সারাদিন আমি ঘরে একাই বলতে পারো। হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে দুপুরবেলায় দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আর এখন হচ্ছে আমি একটুখানি রেস্ট নিচ্ছি, মানে এখন হচ্ছে আমি একটু ঘুমিয়ে পড়বো। তো
তো তারপরে দেখতে পাচ্ছি এখানে ঘুমিয়ে আছি। তো আজকে একা একা যেহেতু আছি, তো ছেলেও নেই, তো ঘুমও আসছে না, তো এমনি শুয়ে আছি। দেখি কতক্ষণ এরকমভাবে শুয়ে থাকতে পারি।
এই দেখো বন্ধুরা, আমি এখন লিখছি, আমার প্রায় শেষ হওয়ার পরে এবার শেষ হয়ে যাবে। দেখো
প্রায় লেখাটা শেষ হয়ে যাবে, এটাই বলতে চাইছো তো?
হ্যাঁ হ্যাঁ, নয় নৌ নৌকো বেড়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে লেখা।
হয়ে গেছে আজকে এইটুকুই।
কালকে আবার, কালকে অনেক লেখা আছে দেখবে।
হুম। আর আমি এখন এই বসিয়ে দিয়েছি, একটু কফি বসিয়েছি, দুধ বসিয়েছি।
হ্যালো গাইস, আমি এখন কফিটা বসালাম। দেখো কত সুন্দর কফিটা করছি।
ইয়ে হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি আবারও চলে এসেছি। তো এখন হচ্ছে ছেলেকে হচ্ছে তরকারি বসিয়েছি, তো এখন হচ্ছে ছেলেকে খাওয়াবো। তো ছেলে এখন পড়ে সবে উঠলো, তো ওর এখন ও দুপুরে যেহেতু ঘুমায়নি, ওর এখন ঘুম পেয়ে গেছে, তো এখন হচ্ছে ওকে খাওয়াবো। আর আজকে হচ্ছে এখন রুটিটা করলাম, তো দুপুরে যা তরকারি ছিল তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। চল।
দেখতে পাচ্ছ মানে আলোটার জন্য দেখতে পাচ্ছ কি না, এটা হচ্ছে পালং শাক দিয়ে যে চিংড়ি মাছ রান্না করেছিলাম এখানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটু ডাল সিদ্ধ করে রেখেছি, এই যে। তো বেশি পাতলাও করিনি আর মোটাও করিনি, তো দেখতেই পাচ্ছ ডাল সিদ্ধ। দাঁড়াও এটা একটু ঢাকা দিয়ে দিই। আর এখানে দেখো রুটি করে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে রুটিও করা হয়ে গেছে, আমার কাজ পুরো কমপ্লিট।
তো বন্ধুরা এখন দেখো রাত্রিবেলায় ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো আজকে দুপুরবেলায় ঘুমায়নি, তো এখন হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছি। তো ওর ঘুম পেয়ে গেছে, ও দুপুরবেলায় বললাম না তো বাবার সাথে খেলা দেখতে গেছিল, তো এখন খাইয়ে দিচ্ছি। তো চলো, আর আজকে আমার রান্নাও ছিল না, তো তোমরা দেখতেই থাকো। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর আবার আসছি পরে। আর তো চলো আজকে ব্লগটা কিন্তু মানে আর বেশি বাড়ালাম না, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, the Puja official. তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।